Happy birthday to you. Happy birthday, Mama.
Happy birthday to you.
আজ 25শে ডিসেম্বর বড়দিন, তার উপরে আবার মিঠাইয়ের বম্মার ছিল আজকে জন্মদিন। মেয়ের খুব ইচ্ছে ছিল ওর মা ওকে যেভাবে সাজিয়ে গুছিয়ে জন্মদিনের দিন খেতে দেয়, ওর বম্মাকেও যেন মা ঠিক সেইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেয়। আরও একটা আবদার ছিল, শুনবেন? নিজের জন্মদিনেও যাদের যাদের নেমন্তন্ন করা হয়েছিল, বম্মার জন্মদিনেও তাদেরকে নেমন্তন্ন করতে হবে, বড় করে সেলিব্রেট করতে হবে। ছাদের গাছ থেকে কিছু গাঁদা ফুল ছিঁড়ে এনে গ্লাসে জল দিয়ে সাজানোর পাশাপাশি ওই গ্লাসের পাশেই একটা ধূপদানিতে দুটো ধূপ জ্বালানোরও ইচ্ছে ছিল। ওর এসব আবদার শুনে আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছিলাম না। আবদার খারিজ করে রান্নাবান্নায় মন দিয়েছিলাম। সামান্যই কিছু আয়োজন করেছিলাম। মিঠাইয়ের বম্মা খাওয়া দাওয়ায় একদমই অপটু। কী রান্না করেছিলাম সেটা থালাতে সাজিয়ে পরের ভিডিওতে নিয়ে আসছি। নিজের মনের কথা বম্মাকে জানানোর জন্য একটা কার্ড বানিয়েছিল, আর ঘরে যে হোয়াইট বোর্ডটা থাকে সেটাও ছাড়েনি, বম্মার জন্য সেখানেও কিছু লিখেছিল।